হ্যালো ফ্রেন্ড, আজকে অনেক দিন পর তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে এলাম। তো অনেক দিন মানে অনেক দিনই আমার ভিডিও কোনো করা হয়নি, মানে তুলে রাখা হয়েছিল, তো এডিট বা এডিট করা হয়নি বা তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তো দেখো, বইটা হচ্ছে মানে কিছুদিন আগেরই ভিডিও, তো এটা আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্য এটা আজকে মানে কি বলবো দেখাচ্ছি বা দিচ্ছি। তো যাই হোক, চলো মূল কথায় আসা যাক। তো দেখো, প্রথমে সকালবেলা, এখন হচ্ছে সকাল প্রায় তোমার নটা বাজে। আমি এখন যাচ্ছি আমাদের গ্রামের ঠাকুরতলায় পুজো করাতে, আর সেটা হচ্ছে মা পাষাণীতলা। চলো তোমাদেরকে কোনো দিনই ঠাকুরতলাটা দেখানো হয়েছিল কিনা আমার মনে নেই, যদিও হয়তো দেখিয়েছিলাম একবার, তবুও আজও দেখাচ্ছি। তো এখানে যাচ্ছি পুজো করাতে। এখন সকালবেলায় আজকে একটু মেঘ মেঘ আবহাওয়া ছিল, আবহাওয়াটা খুব সুন্দর ছিল। তো দেখো, এই যে এখান থেকে শুরু হয়েছে, এখানে একটা ঠাকুর, আর এখানে আছে এই যে। তো এখন দেখতে পাচ্ছ যে ধুয়ে পরিষ্কার মানে পরিষ্কার করে দিয়েছে ঝেঁটিয়ে। তো ঠাকুরের যে ঝাঁটা থাকে একজন একজন মানে করে দিয়ে যায় এখানে পুজো। তো দেখো, আমার পুজো টুজো করানো হয়ে গেছে, তখন আর শেয়ার করা হয়নি অনেকক্ষণ ধরে। আমরা হচ্ছে এসছি এখানে একটা জায়গায় ঘুরতে, খাবো দুপুরে, তো তারপরে যাব। এটা হচ্ছে বীর সিং বলে একটা জায়গা আছে, ওইখানের মানে কি বলবো সব রকমই মানে একটা যেরকম বনলতা হয় ঠিক সেই টাইপেরই। তো অত বড় না, একটু ছোটো, এটা এই নতুন হয়েছে। তো বর বললো চলো ঘুরে আসি একটু, তো গিয়েছিলাম ওই জন্যই, পুজো করানোর পর গিয়েছিলাম। তো এখন হচ্ছে দুপুর প্রায় তোমার কটা বাজে, প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজে। কাকিমাও পুজো করেছিল, তাই নিয়ে গিয়েছিলাম। পুজো করানোর শেষে তো বললো খেতে তো হবে কিছু, কারণ বাড়ি ফিরতে একটু দেরি হয়ে যাবে, তো ওই জন্য এসছি। যাই হোক দেখো, আমার বর আর আমার বেটু আগে আগে চলে যাচ্ছে, আর আমি আর কাকিমা হচ্ছে পেছনে পেছনে যাচ্ছি। তো ওদেরকে একটু তুলে নিয়েছিলাম। দেখো জায়গাটা শুরুতেই দুটো দোলনা ছিল, তো এই দোলনাটা কোনো বড়দের চাপার জন্য নয়, ছোটোদের বাচ্চাদের। তো ঢোকার সঙ্গে সঙ্গে এই যে এখানে একটা কি লেখা আছে দেখলাম না, চট করে তো চোখ এড়িয়ে গেলাম। আর তোমাদেরকে এসছি যখন সবটাই ঘুরে ঘুরে শেয়ার করবো, কারণ এই জায়গাটা আমি ফার্স্ট টাইম এসছি। আর এই জায়গাটা যেন তো বেশি দিন হয়ও নি, মানে দেখে বোঝা যাচ্ছে সব কিছুর মধ্যে একটা নতুনত্ব ভাব। আর এটা হচ্ছে খাবার জায়গা, তো আমরা ভাতই খাবো বলে ভাত অর্ডারটা করে দিয়ে একটু ঘুরতে গেলাম। আর এখানে সামনেটা দেখো চারদিকটা কত সুন্দর ফাঁকা, এই যে দেখতেই পাচ্ছ, মানে এত সুন্দর জায়গা, মানে আমার তো খুবই ভালো লাগে। আর তোমরা এই জায়গাটায় কারা কারা গেছো প্লিজ কমেন্ট করে জানিও। হয়তো গেছো, অনেকেই গেছো, যাওনি তেমনটা না, গেছো। কারণ এখন ঘুরতে মানে বেশিরভাগ মানুষই ঘুরতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। তো সেইভাবে বেরোনো একটা হয় না খুব।
আজকে একটু সুযোগ পেলাম, তাই একটু ঘুর মানে খেতে তো যেতেই হতো। তো ওই জন্যই বর বললো চলো ওইদিকে গিয়েই যাই, ঘোরাও হবে। সব থেকে বড় কথা মানে এটা আমার বেটুর ইচ্ছা ছিল, আর ওর ইচ্ছা ওর বাবাই কোনোদিনও ফেলতে পারে না। ও জানে না জায়গাটা, তবে ও বলেছিল বাবা চলো একটু ঘুরতে যাবো। ওর কথা হচ্ছে ঘুরতে যাবো, তাতে জায়গাটা যেখানেই হোক। তো আমরাও গেলাম, আমাদেরও খুবই ভালো লাগলো। এখানটাতে নাকি মানে হোটেলের মতো আছে, যারা থাকে তারা ওই সাইডটা দিয়ে থাকার জায়গাও এখানে আছে। আর এই সাইড দিয়ে যেতে যেতে দেখছি, এই সাইডে দেখছো তোমরা, মানে ভালো করে দেখানো হলো না। এই যে এই সাইডে যতগুলো রুম আছে এখানে মানে অনেকে গিয়ে থাকে, যারা থাকার হয়, অনেকেই তো ছুটি কাটানোর জন্য, সময় কাটানোর জন্য গিয়ে থাকে, ফ্যামিলি হোক স্বামী স্ত্রী হোক, তো সেরকম। আর এদের দুজনের দেখো কী চলছে, এখানে ফটোশ্যুট চলছে। তো এই জায়গাটা না মানে আমার সত্যি বলতে কি আমার খুবই ভালো লেগেছে। তো কারা কারা গেছো আর কাদের কাদের খুব ভালো লেগেছে কমেন্ট করে জানিও। আর একটা জিনিস দেখো, এটা হচ্ছে এখানকার সুইমিং পুল। তো আমি তো দেখে অবাক হয়ে গেলাম, তো অবাক বলতে কি জলটার জন্য। তো অনেকে বললো নাকি যে এখানে জলটা এখন কেউ নামে না বলে এরকম হয়ে গেছে। তো যাই হোক, ছোটোখাটো একটা সুইমিং পুল দেখতে পেলে তোমরাও মানে দেখলে, আমিও দেখলাম। তো ওদের কিন্তু ফটোশ্যুট চলেই যাচ্ছে, যতই হোক জায়গাটা অবশ্য ফটোশ্যুট করার মতোই। তো চলো চারদিকটাই যে তোমাদেরকে বাউন্ডারিটা দেখিয়ে দিচ্ছি, ভেতরে কত নোংরা, কিন্তু খুব নোংরা। মানে এখানে কি করে এটা সুইমিং পুল হয়তো ব্যবহার না হওয়ার জন্যই হয়তো এত নোংরা, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। আর তারপরে সবথেকে বড় কথা কী বলো, এতটা এরিয়ার মধ্যে আছে তো, মানে সব দিকে এত মানে গুছিয়ে টুছিয়ে রাখাটা মানুষের পক্ষে সম্ভব নয়। তাও তো এখানটা যেহেতু ফাঁকা, মানে বৃষ্টি পাতা, গাছের পাতা, তারপর বাইরে যত নোংরা এসে পড়ে, তো সুইমিং পুলটা সুইমিং পুল নেই। তো চলো যাই হোক, তবু তো দেখলাম, নামটা তো সুইমিং পুল তাই না। চলো এবার ওই দিকটাই যাবো বলে আমি এগিয়ে এগিয়ে যাচ্ছি। আর এই যে এখানটা দাঁড়াতে একটা কাকিমাকে বললাম আমাকেও একটু ফটো তুলে দাও, তো ওরাও তুলছে যখন। এই যে এনারা দুজনে আসছেন। আর এরপর যাচ্ছি হচ্ছে দেখি খাবারের অর্ডারটা যে দেওয়া হয়েছিল, খিদে পেয়ে গেছে সবাইকার, তো গিয়ে দেখি খাবার দিয়ে। দেখো তোমাদেরকে বলছিলাম না, এই যে এগুলো, এগুলো হচ্ছে বড় বড় জানলা বা কাচের মতো ওপর থেকে মানে পর্দা সিস্টেম টাইপের নামানো যায়। তো ভিতরে এখানে রুম আছে, যারা থাকে তারা থাকে। এসে অনেকেই ধরো থাকতে ভালোবাসে, তোমাদের তো বললাম। তো আমিও এগুলো দেখে দেখে যাচ্ছিলাম, আমারও খুব ভালো লাগছিলো। আমারও মনে হচ্ছিলো আমরাও যদি থাকতাম এখানে এক দুদিন।
তো চলো কি আর করা যাবে, আমাদেরকে তো বাড়ি ফিরতে হবে। আর এখানে এনারা হচ্ছে মানে মনের আনন্দে ভিতরে বসে খেলা করছে, আমরা একটু ওদেরকে তুলে নিলাম চারদিকটা ঘুরতে ঘুরতে। তো খেতে যাব বলে এখানে হঠাৎ করে দেখলাম এইদিকেও একটা সাইডে জায়গা আছে, তো এইদিকে আমরা এলাম। এই যে ওখানটাতে মনে হচ্ছে বিয়েবাড়ির মতো সাজানো, মানে বিয়েবাড়ি হলে হয়তো এখানে হয়, মানে স্টেজের মতো করা আছে। আর এদিকে ইনি মহারাজকে দেখুন, এনাকে দেখতে পেয়ে টুক করে আমিও একটু তুলে নিলাম ওদেরকে, আর সেটা তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। এই যে দেখতে পাচ্ছ, ও মনের আনন্দে ঘাস খেয়ে বেড়াচ্ছে। এখানে আবার জানো তো একটা জিনিস দেখলাম যেটা তোমাদের দেখানো হয়নি, সেটা হচ্ছে ওরা কচি কচি ঘাস কিনে নিয়ে আসে না, অথবা হয়তো কোথা থেকে নিয়ে আসে, তো সেটাকে ওদেরকে একটা একটা করে খাওয়াচ্ছিলো দুটো মেয়ে, আমি দেখলাম। তো যাই হোক, এখানে ফিরে এসে আর একবার এই যেটাকে দেখতে এলাম, বাবা ভোলেনাথের কাছ দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম, তো ওনাকে দেখবো না সেটা কোনোদিন হয়। আর একটা জিনিস তোমাদের দেখায়, আমার এটা এত ভালো লেগেছে এখানটা, এটা হচ্ছে একটা তুলসী বাগান, শুধু তুলসী গাছ আছে। তো জানো আমরা সব জায়গাটায় জুতো পরেই ঘুরছিলাম, কিন্তু এই জায়গাটার ভিতরে লেখা আছে জুতো পরে এখানে ঢোকা চলবে না। তো আমার এটা দেখে সত্যিই ভালো লাগলো, মানে এত তুলসী গাছ এত সুন্দর, মানে কি বলবো। আর তুলসী গাছ এমনি সবসময় পজিটিভ এনার্জি বহন করে। তো যাই হোক, আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো এই যে এদিকগুলো দেখো একটু ঘুরে নিচ্ছি, আর এবার যে খাওয়া দাওয়াটাও করে নেবো। সোনাকে ডাকছি যে খাবার খাওয়ার জন্য, এই যে ও দোলনায় বসে এদিকে একবার ওদিকে একবার ঘুরে বেড়াচ্ছে। তো অনেকেই আসছে দেখছি, মানে খাবার খাওয়ার জন্য প্লাস ঘোরার জন্য। তো চলো এবার খেয়ে নিই। আর দেখো এই যে খাবারও দিয়ে দিয়েছে। তো এবার আমরা ঝটপট খাওয়া দাওয়াটা করে নিই। তো চলো দেখো বলতে বলতে আমাদের কিন্তু খাওয়াও হয়ে গেছে, এবার পালা হচ্ছে বাড়ি ফেরার। তো আজকে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো আমরাও বাড়ি ফিরি, আর দুপুর হয়ে গেছে, এবার বাড়ি গিয়ে একটু রেস্ট নেবো, বরেরও কাজ আছে। আজকে ব্লগটা এখানের মধ্যে শেষ করছি, আবার দেখা হবে কোনো নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা।